আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। চলে আসছি প্রতিদিনের মতো নতুন আরও একটা রেসিপি নিয়ে। তো আজকের রেসিপি কি? আজকের রেসিপি হবে এই যে গরুর মাংস। তো আজকে আকাশটা বেশি সুবিধা না, তো আল্লাহ আল্লাহ করে রান্না করে যাইতে পারলেই হয়। তো এখানে সিনার মাংস নিয়ে আসছে, এখান থেকে আমি 1-1.5 কেজির মতো রাইখা দিচ্ছি বিরিয়ানির জন্য। তো এই মাংসটা এখন আমি রান্না করব। তো রান্নাটা আমি কিভাবে করি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করবো। রান্নার জন্য সব কিছু নিয়ে আসছি, ঘরে অনেক কিছুই করে নিয়ে আসছি। কারণ হলো ওই বললাম না, এই সারা ভোর রাত্রে থেকে বৃষ্টি, সকালেও বৃষ্টি হয়েছে। তো এই যে কিছুক্ষণ আগে বৃষ্টিটা কমছে। তো এখন আমি তো এই জন্য তরকারিটা এই যে বসাই দিব। তো কীভাবে রান্না করি সেটাই শেয়ার করবো, আবারও বললাম। তো আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন স্কিপ না করে। আর দেখার পর একটা লাইক কমেন্ট, লাইক করতে ভুল করবেন না, আর কমেন্ট করতে ভুল করেন না। আর যেহেতু আমার চ্যানেলটা নতুন, সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাই এখন জালটা ধরাই দিব। কোনদিন তো বন্ধুরা, জাল ধরাইতে এতটা সময় লাগছে এটা বলার মতন না। তাই এখন এই যে পাতিলাটা দিয়ে দিব, এই যে দিয়ে দিলাম। বৃষ্টির মা আবার একটু মাটি দিয়ে দিল পাতিলার মধ্যে। তো এখন হলো গিয়ে পাতিলাটা আগে গরম করে তারপর হলো গিয়ে তেল দিব। আর জানি না আজকে কেন এত জালটা ধরাইতে এত সময় লাগলো, অনেক সময় লাগলো। দিয়ে দিব তেলটা, একটু বেশি করে দিই, সিনার মাংস না। আমি এই যে গরম মশলাগুলো দিয়ে দিব। দিব হলো গিয়ে পেঁয়াজ কুচি, এখন একটু পেঁয়াজটা আমি বাদামি কালার করে নিব, তারপরে একে একে মশলা দিব। আমার তো এখন দিয়ে দিব লবণটা মতো, না যদি লাগে পরে আবার দিব। তো এখন দিয়ে দিব আদা রসুন বাটাটা। তো এখন আমি ভালোভাবে আদা রসুনটা আমি ভাইজা নিব।
তো বন্ধুরা, এই যে আমি এখানে সব ধরনের মশলা নিয়ে নিচ্ছি, গরম মশলা, জিরার ফাঁকি, ধনিয়ার ফাঁকি, হলুদ, মরিচ সব দিয়ে নিয়ে নিচ্ছি। এখন আমি এগুলো সব দিয়ে দিব। দিয়ে আমি এই যে ভালোভাবে মশলাটা কষাই নিব। অল্প একটু আমি পানি দিয়ে দিব, কিছু নাই। তো এখন আমি ভালোভাবে মশলাটা একদম কষাইয়া তেলের উপর উঠাই নিব। তো বন্ধুরা, আমার মাংসর এই মশলাটা কষানো হয়ে গেছে অলরেডি। এই যে তেল বাইসা গেছে, দেখেন কি সুন্দর তেলটা উপরের দিকে বাইসা গেছে। আর সবচেয়ে বড় কথা হলো কি, লাকড়ি চুলার মশলাটা কষানিতে নেই, এই গ্রানটা অন্যরকমের বাইরে। তো এখন আমি হলো গিয়ে এই যে এই মাংসগুলা দিয়ে দিব। মাংসগুলো দিয়ে ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিব। তো এই মাংসগুলো কিন্তু, এটা কিন্তু সিনার মাংস। এই পড়িস না, ওই দিকে গেছে, পরে দিব মনে। তো যাই হোক, আমি এই যে মাংসগুলো এক একে দিয়ে দিতেছি। তো বন্ধুরা, এখন আমি এই যে মাংসটা দিয়ে দিছি, এখন মশলার সাথে মাংসটা মিশাই নিব। দেখেন কালারটা কত সুন্দর আসছে। আর লাকড়ির চুলার মশলা কষানোর কালারটা অনেক সুন্দর হয় গ্যাসের চুলার থেকে। আলা করে দিই না।
এই আমার আইনা না কিন্তু আবার এসে আইনা আনাইতেছে।
তো বন্ধুরা, এই যে এখন আমার এই যে মাংসটা মিশাই নিলাম মশলার সাথে। এখন আমি ঢাকনা দিয়ে ডাইকে দেবো। কথা কইনি। এই মেডিকেল মেডিকেল। সুন্দর বাতাস। তো বন্ধুরা, তো দেখতেই তো পাইছেন মাংসটা বসাইছি। তো এখন হলো গিয়ে আলুগুলা কাইটা নিবো মাংসের জন্য। আর মাংসটা আস্তে আস্তে কষতে থাকুক, আলুগুলো আমিও কাইটা নিই, ঠিক আছে বন্ধুরা। আর আলু কাটতে রয়েছি, আলু কষাই বেশি, আলু ভালো না, আলু নষ্ট বেশি। উর্পেদা দেখা যায় দেখতে কি সুন্দর, কিন্তু ভিতরেও আলু নষ্ট। ঘরে সকালবেলা আলু কাটতে লইছি, দুইটা আলু নষ্ট হয়েছে, আজকে এখন আবার নষ্ট।
তো বন্ধুরা, আমার আলুগুলা কাটা হয়ে গেছে, এখন তরকারিটা লাইরা দিব, দেখি কি পর্যায়ে আছে তরকারি। চলেন। তো এই যে মাংসের তরকারিটার মধ্যে কিন্তু পানি অলরেডি অনেকটা ছাড়ছে। তো এই মাংসটা আস্তে আস্তে কষুক, আর দমকা দিবেন মাংসের তরকারিটা কিন্তু কষা যাইব কিন্তু না, এই জন্য আমি এত দমকা জাল দিতেছি না, আস্তে আস্তে জাল দিতেছি। ঠিক আছে, মাংসটা কষাই নি। তো বন্ধুরা, এখন এই যে মাংস তরকারিটা প্রায় কষায় গেছে, এই যে দেখায়া যে তলে একটু একটু লেগে লেগে যাইতেছে। তো এখন আমি আলুগুলো দিয়ে দিব। এই যে দেখেন, দেখছেন একদম তেল তেল বাইসা গেছে। এখন আমি আলুগুলা দিয়ে দিব। তো এখন এই যে মাংসের সাথে আলুটা ভালোভাবে মিশিয়ে দিব। তো আমাদের আবার হলো গিয়ে কষাইল মাংসটা বেশি খাওয়া হয়ে যায়। তো অলরেডি কষাইল মাংস থেকে কতটুকু উঠানো হয়েছে, সবাই কম বেশি খাইছে। তো এরপরে যে আলুটা দিয়ে দিলাম, তখন আলুটা দিয়ে দিচ্ছি যে এটাও কিছুক্ষণ আমি কষাবো, আলুটা কষায় তারপর ঝোল দিব। তো দেখেন এই যে আলুটা মিশিয়ে দিলাম, এই যে আলুটা দিয়ে দিয়ে মিশিয়ে দিলাম আলুটা মাংসের সাথে। এখন আমি আবারও কিছুক্ষণ কষাই নেব। তো বন্ধুরা, লাইরা সাইরা একদম মাংসটা ভালোভাবে আর আলুটা কষায় নিলাম। এখন দিয়ে দিব পানিটা। যদি এখানে গরম পানিটা দেওয়া যেত তার বেশি ভালো হতো, কিন্তু গরম পানিটা না, ঠান্ডা পানি দিতেছি। বোতলে পানি লাগে পুরা পাক্কা 2 লিটার, 2 লিটার পানি লাগলো মাংসের তরকারি। তো এই যে বন্ধুরা, আমি পানিটা দিয়ে আবারও ভালোভাবে আলু মাংস ঝোলটা এই যে ই করে দিলাম। এখন হলো গিয়ে ঢাকনা দিয়ে রেখে দিব। এই পর্যায়ে আমি বন্ধুরা জালটা একদম দমকা দিব, বলক আসার আগ পর্যন্ত দিয়ে তারপর জালটা একটু কমাবো।
তো বন্ধুরা, মাংস রান্না করতে গিয়ে একটা কথা মনে পড়ে গেছে যে মাংস অনেকক্ষণ ধরে বসাইছি। এই মাংসটা আমি যখন প্রথম রান্না করি, এই আমার মা আর আব্বা যখন হজের কাছে হজ করতো, তো ওই বছর আমার আব্বা তো সবসময় একা কুরবানি দিত। তো ওই বছর আমার চাচু ভাইয়ের সাথে আমার ভাই দিছে, কারণ হলো একা কুরবানি দেওয়ার মতন আমাদের লোক ছিল না। আমার বড় ভাই ছিল বিদেশ, আর আমার ছোট ভাই তো ছোটই ছিল। তো আমার মেজু ভাই আমার চাচাতো ভাইয়ের সাথে কুরবানি দিছিল, দুইজনে মিলা। তখন কিছু মাংস পাঠাইছিল বাসায় রান্না করার জন্য। তো আমার নানি বলতেছে যে মাংসটা বহা, আমি নামাজটা পড়ি, তো ঈদের নামাজ মহিলারা পড়ে না, তো কয় আমি নামাজটা পড়ি। তো নানি দুই রাকাত নামাজ পড়তে পড়তে আমার মাংস হয়ে গেছে। নানি আইয়া কয়, দেখ আমি খাইতাছি। নানি কয় কি ব্যাপার, কি মাংস হয়ে গেছে? আমি কই হয় যে খাইতাছি। কয় এই না, আমি নামাজ পড়তে পড়তে দুই রাকাত নামাজ পড়তে পড়তে তো ই হয়ে যায়, মাংস হয়ে যায়। আসতে আসতে আমার নানি শেষ, সত্যি ডাক পারতাছে। কয় কি হয়েছে? কয় দেহ আইয়া। সিটার মা কয় কি, আমার জেঠি ডাক পারতাছে। কয় কি গো মা, ওই কি? কয় দেহ আইয়া, আমার নাতিনে কি আসছে? আর কি আসছে? কয় দেহ যে মাংস তো কেন দেখাই হলাইতাছে আমার দুই রাকাত নামাজ পড়তে পড়তে। পরে সবাই আসতেছে। তো ওই কথাটা, আমার নানির কথাটা মনে পড়ে আছে, যখন আমার বাপ মায় হজে গেছে তখনকার ঘটনাটা কি। তো আজকে মাংস বসাইছি, এই মাংসের মধ্যে তাইলে আমার বিয়ারও 7-8 বছর আগে আমার মায় হজে গেছে, আব্বাই মায় পরে না, তখন আমি ওই কাগল লাইন কইতাম, আমি সুমায় গলাই আতে পায়ে এসে বাইরে গেছিলাম গা, কিন্তু বয়স তো ইয়া ছিল না। পরে না, এই কথাটা আমার মনে কর না মনে হয়ে গেছে যে ওই ওনার একটা মাংস রাঁধতে কতটুকু সময় লাগতেছে, এই সময়ের ভিতরে আমি 4-5টা তরকারি রান্না হয়ে যেত, ভাত হয়ে যেত, কিন্তু মাংস হইতেছে না এখনো। তো ওই কথাটা মনে হয়ে গেছে যে আমি তখন রান্না না জানলে কি হয়, তখন আমি রান্না জানতাম না, তখন আমি 2 মিনিটে আমার কাছে মনে হয়েছে যে মাংস হয়ে গেছে, কোন সময় গেলে খামার কুরবানি মাংস তো এর কারণে এই জন্যই তাড়াতাড়ি একটু খাইতে পারছি আরো। পরে আমার নানি আবার এই মাংস কষাইয়া পরে এই আমগো দিছে খাইতে। তো আমি দুলাল আর ফারুক ভাই আর নানি আছিল বাসা, আর কেউ নাই। আর আপারা তো যার তার বাড়ি, ঈদের সময় তো কেউ যায় না, ঈদের পরে এসে গেছে মা আব্বা আউনের সময় যখন ফিরাইবো মা আব্বা হজ করে তখন সবাই গেছিল। তো যাই হোক, তো আমার মাংসটা হয়ে গেছে প্রায়, এখন জিরার ফাঁকিটা দিয়ে দিব। দেখে নিয়ে আসো। এই যে মাংসের ঝোলটা এতটুকু লাগবেই, তো এতটুকু না লাগলে, না থাকলে মানুষ এই আমরা এতটি মানুষ খাবো কিভাবে? তো এখন আমি জিরার ফাঁকিটা দিয়ে দিব লাস্ট মুহূর্তে, দিয়া এই যে আমি একটু ডাইকে দিব। তো বন্ধুরা, এই যে জিরার ফাঁকি দিয়ে দিচ্ছি, এখন মাংস তরকারিটা লাড়াদা দিব।
কাঁচামরিচ দিস. 100 টাকা কেজি।
কাঁচামরিচ।
তো এই যে তরকারিটা আমার হয়ে গেছে, ঝোলটা অনেকটা শুকাইছে, এখন নামাই নিব তরকারিটা। আমার এই যে তরকারিটা হয়ে গেছে, এখন এই যে নামাই নিচ্ছি। তো এই কালির জিনিস তার ঘরে নেওয়া যাবে না, দেখছেন? তো এটা এখানে নামাইয়া দেখছেন, সরেন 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 সরেন, আমি সামনে তাহলে। এখন এটা করে তরকারিটা ডাইলাম, কারণ হলো এই কাছে নিয়ে। তো দেখেন তরকারি কালারটা কত সুন্দর আসছে। ইসমাইল হাসা কথা কবি, কালারটা দেখতে কেমন হয়েছে?
অনেক ভালো হয়েছে।
অনেক ভালো হয়েছে। তো এই যে তরকারি কালারটা, তো এখন তরকারিটা আমি ডাইলা নিব। বন্ধুরা এই যে একটু মোছা দিলাম, সাইডটা বসছে। তো দেখেন কি সুন্দর কালার আসছে তরকারির। তো কালারটা কেমন আসছে অবশ্যই কমেন্ট করে জানাইন। আর আমার রান্নাটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন। যদি ভালো লাগে ঠিক আছে, লাইক কমেন্ট করতে ভুল করেন না কিন্তু, ঠিক আছে? তাড়াতাড়ি এখনও লাইক না দিয়ে থাকলে প্লিজ একটা লাইক দিয়ে দেন নতুন নতুন রেসিপি দেখার জন্য। আর যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকেন সুন্দর সুন্দর রেসিপি দেখার জন্য। তো আজকের মতন এই পর্যন্তই, নতুন আর একটা রেসিপি নিয়ে চলে আসবো আপনাদের মাঝে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।